আসসালামু আলাইকুম বন্ধুরা, চতুর্দিকে যেই পরিমাণ গরম পড়তেছে, বাংলাদেশে গরমের তাপমাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো সেই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সবারই উচিত ঠান্ডা জিনিস খাওয়া এবং পানি জাতীয় জিনিস খাওয়া। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নারকেলের ডাবের পানি দিয়ে একটা জিনিস। তো আমি এই দোকান থেকে একটা ডাব নিয়ে নিলাম এবং ডাবের পানিটা বোতলের মধ্যে ভরে নিচ্ছি এবং ডাবের ভিতরে যে লেওয়াটা আছে এটাও আমি এই দোকানদারের হাত থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই ডাবের পানিটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, আমরা একটু খাইছি, বোতল একদম এক বোতল পানি হয়েছে এবং পানিও অনেক ছিল, ডাবটাও অনেক মিষ্টি ছিল। তো এখন নারকেলের ভিতরে যে লেয়ারটা আছে এটা উঠিয়ে উনি একটা পলিথিনের মধ্যে আমাদেরকে দিয়ে দিলেন। তো এখন এই ডাবের পানি নিয়ে বাসায় চলে আসছি। দেখেন এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, মানে ডাবের পানি, এটা দুই কাপ পানি, আর নিব হাফ কাপ, মোট আড়াই কাপ পানি নেওয়া হয়েছে। এখন এই পানিটা দিয়েই আমরা ডাবের পুডিংটা তৈরি করব। তো এখানে দেওয়া দেওয়া হচ্ছে চিনি। চিনিটা আপনার স্বাদ মতো দিবেন। আড়াই কাপ পানির মধ্যে কতটুকু চিনি লাগতে পারে সেই পরিমাণেই দিয়ে দিবেন। মিষ্টি কেউ বেশি খায়, বেশি কম খায়, কেউ কম খায়। আর দিয়ে দিব আগার আগার পাউডার। তো এক চা চামচের মতো দিতে হবে আগার আগার পাউডার। আর একটু লাগবে, এক চামচ হয় নাই, চার চামচের এক চামচ। হ্যাঁ, তবে আরও কম দেওয়া যায়, সমস্যা নাই, আপনারা প্রয়োজনে আরও কম দিতে পারেন, কিন্তু বেশি দিবেন না, বেশি দিলে এই জিনিসটা অন্যরকম হয়ে যাবে। সেজন্য আমি যতটুকু দিছি এর চাইতে সামান্য পরিমাণে কম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা একটু জমে গেছে, সেজন্য ডাল ঘুঁটি দিয়ে এটাকে ঘুঁটে দিচ্ছি। তো ওটা হইতে হইতে আমরা নারকেলের যে লেয়ারটা আছে সেই লেয়ারটাও কেটে নিচ্ছি। তো আজকের ভিডিওতে সাহায্য করতেছে আমার ছোটো মেয়ে, সুন্দর চিরল চিরল করে নারকেলের লেয়ারটা কেটে নিচ্ছে, কারণ এইটা খুব জরুরি দরকার। তো দেখেন একটা বাটি নিয়ে নিছি। তো নারকেলের পানিটা হয়ে গেছে, আগার আগার পাউডার দিয়ে রান্না করা। এবার এই ইয়াটাকে, পানিটাকে, লেয়ারটাকে ছেঁকে নিতে হবে একটা চালুনের সাহায্যে। তো ছেঁকে নিচ্ছি, দেখেন ছেঁকে নিলে জিনিসটা সুন্দর হবে, সেজন্য ছেঁকে নিতে হবে। তবে না নিলেও সমস্যা নাই, তবে ছেঁকে নিলেই ভালো, কারণ এই ইয়ার মধ্যে সামান্য কিছু থাকলে এটা বেরিয়ে যায় আর কি। তো এখন এর মধ্যে নারকেলটা কাটা হয়েছে লেয়ারটা, এটা একটা ডেকোরেশনের মতো করে দেওয়া হচ্ছে, একটা বাটির মধ্যে নিতে হবে। তো দেখেন আমার মেয়ে নিচ্ছে। তো এই নারকেলগুলো কিন্তু অন্যভাবে দেওয়া যায়, মানে একটা বিভিন্ন শেপ কাটিং দিয়ে শেপ করে করেও কিন্তু দেওয়া যায়, সুন্দর হয়। তো এইটা আমার কাছে বেশি ভালো লাগে, এই চিরল চিরলটা। তো এই গরমের মধ্যে কিন্তু নারকেলের পুডিংটা অনায়াসে খেতে পারেন, খেতেও খুব মজা। একটু সেট করে দেওয়া হচ্ছে। এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য প্রায় দুই ঘন্টার মতো।
ফ্রিজে রাখার মতো জায়গা আছে কি না কে জানে। জায়গা না থাকলেও একটু হ্যাঁ মিষ্টির প্যাকেটটা বের করে তারপর জায়গা বের করে নিতে হচ্ছে। তো এখানে এটাকে দুই থেকে আড়াই ঘন্টার জন্য রেখে দেবো। আবার ডিপ ফ্রিজেও রাখতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, বের করে নিচ্ছি দুই আড়াই ঘন্টা পরে। তো এবার এটাকে উল্টিয়ে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বাটিটাকে, যাতে উল্টানো সহজ হয়। বাটিটা এই পাশার মধ্যে একটু থাপ্পড় দিতে হবে, পাশার মধ্যে থাপ্পড় দিলে এটা বেরিয়ে যাবে সুন্দর মতো। এই তো বেরিয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়েছে খেতে, এত মজা, না খেলে বুঝবেন না। আসলে খুব অল্প সময়ের মধ্যে এটা করা যায়, বেশি একটা সময় লাগে না করার জন্য। তো হয়ে গেছে দেখেন। তো এবার পুডিংটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে কেটে পিস পিস করে নিতে হবে। ওয়াও, কি সুন্দর, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। একটা ফোন আসছে মেয়ের শাশুড়ি। তো দেখেন এইভাবে ছোট ছোট পিস পিস করে পুডিংয়ের মতো কেটে নিতে হবে। এটা খেতে খুবই মজা, বেশি সময়ও লাগে না বানানোর জন্য এবং বেশি খরচও হয় না তেমন একটা। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।